গাজাতে মুসলমান কষ্ট পাবে, আমার ব্যথা লাগবে। গাজায় কষ্ট পাইতেছে, আমাদেরকে যারা গাজাবাসীদের উপর নির্যাতন করতেছে, আক্রমণ করতেছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। এটা আমার ইমানি দায়িত্ব। যতক্ষণ না তোমরা মুমিন এক না হতে পারবা, একটি দেহের মতো না হতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমার ইবাদত বান্দিগি, নামাজ, রোজা, যত দান খয়রাত, যত ইবাদত করবা, এই সকল কিছু তোমাকে জান্নাতে নিতে পারবে না। জান্নাতে যেতে হলে মুমিন এক হতে হবে। আমার ভারতে মুসলমানকে নির্যাতন করা হবে, আমি বসে বসে থাকবো তা হতে পারে না। মুমিনের কালচার হতে পারে না, মুমিনের স্বভাব চরিত্র হতে হবে। বাংলাদেশের কোথাও যদি মুসলমান নির্যাতিত হয়, সবাই জাগ্রত হতে হবে। ভারতে যদি কোথাও মুসলমান নির্যাতিত হয়, সবাইকে একাত্মতা ঘোষণা করতে হবে। বুখারী শরীফের 6011 নম্বর হাদিসের বর্ণনা। عن النعمان بن بشير رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। নবীজির সাহাবী হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদ। নবীজি বলেন, সকল মুমিনকে তোমরা ভালোবাসা, দয়া এবং ভালোবাসা, দয়া এবং সহানুভূতি প্রদর্শনে তোমরা এক দেখবা। আমার ভালোবাসা, আমার দয়া, আমার সহানুভূতি সকল মুমিনের জন্য আমাদের এক। আর মুমিন একটি দেহের মতো। নবীজি বলেছেন কামাসালিল জাসাদ, সকল মুমিনের ভালোবাসা সকল মুমিনের জন্য একটি দেহের মতো। ইদিশতাকা উদওয়ান তাদাঈ সাইরু জাসাদি, শরীরের কোন অঙ্গ যদি ব্যথিত হয়, রোগাক্রান্ত হয়, নবীজি বলেন ওই ব্যথার কারণে পুরা শরীর কিন্তু জাগ্রত থাকে। কি বলেন? আপনার শরীরের কোথাও যদি রোগাক্রান্ত হয়, আপনার ওটা শুধু ব্যথা পায় না, পুরা শরীর রাত্রি ঘুমাতে পারে না। কি বলেন, ঠিক কিনা? নবীজি আমাদেরকে উদাহরণ দিয়েছেন, একটি দেহের মতো আমরা। এখানে আমরা যতজন আছি, যদিও ভিন্ন ভিন্ন পরিবারের, ভিন্ন ভিন্ন নামের, কিন্তু আমাদের উদাহরণ নবীজি দিয়েছেন, মুমিন হিসাবে আমরা এক দেহ। আমার এই ভাই যদি কষ্ট পায়, এই ভাইয়ের কষ্ট পাওয়াটা হলো নবীজির উদাহরণের সাথে মিলবে। আর এক ভাই কষ্ট পাইতেছে, আমি যদি কষ্ট না পাই তাহলে আমি মুমিন হতে পারি না।
আমাদের মুসলমান পুরো দেশের ভিতরে, পুরো বিশ্বের ভিতরে যত মুমিন মুসলমান আছে, কোথাও যদি মুমিন মুসলমান কষ্ট পায়, কোথাও যদি মুমিন মুসলমান নির্যাতিত হয়, যেহেতু সকল মুমিন মুসলমান একটি দেহের মতো, আমার বিশ্বের যে কোনো কানাচে যদি কোনো মুমিন মুসলমান কষ্ট পায়, আমার এক দেহের কারণে আমারও কষ্ট অনুভব হওয়ার কথা, ঠিক কিনা? আজকে আমরা ঈদ পালন করছি, ফিলিস্তিনের গাজাবাসীর দিকে দেখেন, তারা আমাদের মতো কিন্তু ঈদ পালন করতে পারেনি। আমরা গতকাল দেখেছিলাম ভাঙ্গা বাড়িঘরের আশেপাশে বিধ্বস্ত সব দালান কোঠার পাশে কোন রকম কষ্টে তারা ঈদ উদযাপন করেছে। তাদের ঈদ আর আমাদের ঈদ তফাৎ আছে কি নাই? এই জন্য নবীজি বলেছেন, তোমরা রোজা রাখো, সিয়াম পালন করো, যাকাত দাও, দান খয়রাত করো, যত ইবাদত বান্দি করো, যত কিছুই করো না কেন, যতক্ষণ না তোমরা মুমিন এক না হতে পারবা, একটি দেহের মতো না হতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমার ইবাদত বান্দিগি, নামাজ, রোজা, যত দান খয়রাত, যত ইবাদত করবা, এই সকল কিছু তোমাকে জান্নাতে নিতে পারবে না। জান্নাতে যেতে হলে মুমিন এক হতে হবে। আমার গাজাতে মুসলমান কষ্ট পাবে, আমার ব্যথা লাগবে, ভারতে মুসলমানকে নির্যাতন করা হবে, আমি বসে বসে থাকবো তা হতে পারে না। মুমিনের কালচার হতে পারে না, মুমিনের স্বভাব চরিত্র হতে হবে। বাংলাদেশের কোথাও যদি মুসলমান নির্যাতিত হয়, সবাই জাগ্রত হতে হবে। ভারতে যদি কোথাও মুসলমান নির্যাতিত হয়, সবাইকে একাত্মতা ঘোষণা করতে হবে। গাজায় কষ্ট পাইতেছে, আমাদেরকে যারা গাজাবাসীদের উপর নির্যাতন করতেছে, আক্রমণ করতেছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। এটা আমার ইমানি দায়িত্ব। এজন্য বুখারী শরীফের 6011 নম্বর হাদিসে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, যেখানে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত হবে, সেখানেই বিশ্বের যেখানে থাকি না কেন আমি মুমিন হিসাবে আমাকে দাঁড়াতে হবে, আমাকে সোচ্চার হতে হবে, আমাকে এটা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। নতুবা আমার এই ইমান তরুতাজা হবে না, আমার এই আমল দামে আসবে না, কাজে আসবে না। কাজে আসার জন্য কি করতে হবে? আজকের ঈদের শিক্ষা আমাকে এক হতে হবে। আমরা কয়টা প্রতিজ্ঞা নিব আজকের ঈদ মাঠ থেকে? কথা বলেন কয়টা? এক নম্বর, দয়া, ভালোবাসা, সহানুভূতি প্রদর্শনে সকল মুমিন, সকল মুসলমান আমরা এক হতে হবে। কি হতে হবে? আরে ওই মিয়া কষ্ট পাইতেছে, আমার সমস্যা কি? ওর ও মার খাইতেছে, আমার সমস্যা কি? এরকম নাকি? আরে ও মুসলমান কষ্ট পাবে, আমি কষ্ট পাবো। ও মুমিন, ও কষ্ট পাইতেছে, আমারও তো কষ্ট হবে।